রাজধানীর খিলক্ষেতে রেলের জমিতে গড়ে তোলা অস্থায়ী একটি পূজা মণ্ডপ উচ্ছেদ ঘিরে বিভ্রান্তি ছড়িয়েছে। আদতে এটি বহু বছরের পুরনো স্থায়ী কোনো মন্দির ছিল না। সরকারি জমিতে অস্থায়ী স্থাপনায় বেড়া দিয়ে স্থায়ী নির্মাণ ঘিরে ওঠে দখলের অভিযোগ, যা পরে সরিয়ে দেওয়ার কথা জানিয়েছে রেল মন্ত্রণালয়। আর পূজা উদযাপন কমিটির অভিযোগ, সরানোর নোটিশ দেওয়া হয়েছে মৌখিকভাবে, দেওয়া হয়নি যথেষ্ট সময়। আশিক মাহমুদ ছবি তুলেছেন, Mohammad Sumon।
Insect repellent master batch যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
খোদ রাজধানী ঢাকায় একটি মন্দির ভাঙার স্পর্শকাতর তথ্য ছড়িয়েছে সামাজিক মাধ্যমে। ভারতের কিছু মিডিয়াতেও প্রচার হয় এটি। আসলে কি ঘটেছিল সেদিন, ঘটনার শুরুটা কোথায়, তাকানো যাক ঘটনাস্থলে। প্রতি বছর দুর্গাপূজার সময় এই খিলক্ষেতে রেলের জায়গায় দুটি অস্থায়ী পূজা মণ্ডপ তৈরি করত হিন্দু সম্প্রদায়ের মানুষ। আর এই পূজার কার্যক্রম শেষে সেগুলো আবার ভেঙে সরিয়েও নেওয়া হতো। তবে এই বছর এই একটি পূজা মণ্ডপের অস্থায়ী কাঠামো আর সরানো হয়নি। পরবর্তীতে এখানে দশ ইঞ্চি দেয়ালের গাঁথুনি দিয়ে স্থায়ী মন্দিরে রূপ দেওয়ার চেষ্টা চলছিল। আর বিপত্তির শুরু এখান থেকেই। স্থানীয়দের তথ্য মতে এখানে কখনো কোনো স্থায়ী মন্দির ছিল না। রেললাইনের পাশেই বছরে একবার দুর্গাপূজার সময় অস্থায়ী মণ্ডপ স্থাপন করা হতো। সর্বশেষ পূজাও হয়েছে এখানে। কিছুদিন আশপাশ মিলে প্রায় দশ কাঠা সরকারি জমিতে টিনের বেড়া দেয়া হয়। ভেতরে শুরু হয় মোটা দেয়াল তুলে স্থায়ী অবকাঠামো নির্মাণের কাজ।
প্রতি বছরই ওনারা পুজোর সময় এখানে ওনারা পূজা করতো এবং কি এরপর আবার সব কিছু নিয়ে চলে যেত, কিন্তু এবার আর ওইখান থেকে ওইটা নিয়ে যায়নি আর কি, এখানেই ছিল।
বলছে ঠিক আছে, আমাদের তো দুর্গা পূজা করার জায়গা নাই, তাহলে আপনারা এই জায়গায় একটা করেন। করার পরে আমরা আমরা এখানে করি, আমরা পরে ভেঙে নিয়ে যাব। কিন্তু পরে ওরা রাখছে, এরপরে বিভিন্ন অনুষ্ঠান আসছে করছে, ঠিক আছে, এটা ছিল অস্থায়ী ছিল। যখন তারা যে দেওয়াল করে পাকাপোক্ত করতে আসছে তখন এটা বাধা দিছে।
এটা তো এই টিন দিয়ে ঘেরা ছিল, ভিতরে ভিতরে আর কি তারা চিন্তা করছে যে ভিতরে এটা স্থায়ী করে ফেলাবে, তো হয় ইট গাইতে ফেলাবে, পরে টিন সরাই দেবে। কিন্তু পরে তো আর কি এটা তো সবাই যাই না ফেলাইছে, পরে এটা তো আর স্থায়ী করা জায়গা না।
বিতর্কে নতুন মাত্রা যোগ হয় রেলের উচ্ছেদ অভিযানের পর। গত বৃহস্পতিবার খিলক্ষেত এলাকায় ওই অস্থায়ী মন্দির সহ বিএনপি জামাতের অবকাঠামো এবং দোকানপাট ভেঙে দেয় রেলওয়ে।
মন্দির আছিল, জামাতের অফিস আছিল, আবার বিএনপির বড় অফিস আছিল, সবই ভেঙে দিছে।
বিএনপির অফিস, জামাতের অফিস, ওখানে মণ্ডপ বলেন আর যাই বলেন অস্থায়ী স্থায়ী, ওটাও ভাঙা পড়ছে। আর বাজারের অবস্থা তো দেখতেই।
শুধু একটা তো না, বিএনপির অফিস, পার্টির অফিস, যারা দিনমজুরি এতে দশ টাকা কামাই করে বউ বাচ্চা লেখা হ্যাঁ নিজে কালকে লাত্তি পড়ছে, সবারই ভেঙে গেছে।
রেলের কয়েক একর জমি উদ্ধারের বিষয়টি ছাপিয়ে মন্দির ভাঙার ইস্যু সামনে আনা হয় সামাজিক মাধ্যমে। ভাঙায় অভিযোগ নেই খিলক্ষেত পূজা উদযাপন কমিটিরও, তবে ক্ষোভ আছে লিখিত নোটিশ ও সময় না দেয়ার।
মাঝে মধ্যে বলতো, দাদা অমুক দিন ভাঙতে পারে আপনার বাউন্ডারি, রেলওয়ের কর্মকর্তারা সে বসে মৌখিকভাবে, তাই আমি বলে ভাঙছে, ভাঙলে ভাঙবে, কিন্তু এবারে যেভাবে ভাঙবে আমরা বুঝতে পারি না। আমার কষ্ট কি, সে ভাঙুক সরকারি সরকারি জায়গা, কিন্তু আমাকে একটা নোটিশ দিয়ে তো ভাঙবে।
মন্ত্রণালয় মণ্ডপের ভেতরে থাকা প্রতিমাগুলোর যথাযোগ্য মর্যাদা নিশ্চিতের কথা জানিয়েছে। পূজা উদযাপন কমিটি বলছে, সুযোগ দেয়া হয়নি প্রতিমা সরানোর।
এখানে আমার ছিল একটা কালী প্রতিমার সাথে শিব থাকে, শিব, সরস্বতী, কার্তিক, এই চারটি প্রতিমা ভাঙছে।
প্রধান উপদেষ্টা কার্যালয়ের ভেরিফাইড ফেসবুক পেজেও মণ্ডপ ইস্যুতে রেল মন্ত্রণালয়ের বক্তব্য প্রচার করা হয়েছে। বলা হয়েছে, সাধারণের সম্পত্তির অবৈধ দখলমুক্ত করার লক্ষ্যে সব করা হয়েছে আইনি প্রক্রিয়া শেষ করে। আশিক মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।